Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো তোমাদেরকে এই পুরনো ওড়নাটা দেখাচ্ছি। কেন দেখাচ্ছি বলো তো? এই ওড়নাটা পুরনো হয়ে গেছে, ইউজ করার মতো কিছু নেই, নরমও হয়ে গেছে। তো এর যে পাটটা দেখতে পাচ্ছ, এই পাটটা আমি আজকে ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়ে এই দেখো একটা কাঠির পাটি কিনেছি। তো এই পাটির এই সাইডগুলো আমি এটাকে দিয়ে সেলাই করব, কারণ সাইডগুলো সেলাই করা না থাকলে না খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু বাবু ছোট, বাবুর একটু খোটাখুটি করার অভ্যেস আছে, তো সেই জন্য ভাবছি যে দুটো দিক একটু মুড়ে দিই। দুটো দিকে একটু মুড়ে দিলে হয়তো বা পাটিটা একটু বেশি দিন টিকবে। তাছাড়াও মাঝখান থেকে মাঝখান থেকে যে কাঠিগুলো একটু একটু উঠে থাকে না, আমার ছেলে সেগুলোকে টেনে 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 খুলেই ফেলে। তো জায়গাটা একটু ফাঁকা হয়ে যায়, বড় হয়ে যায়। কিন্তু কি করব বললে শোনে না। আর সবসময় অত চোখ মানে ওর দিকে চোখ দিয়ে তো থাকা যায় না, আমাকে সংসারে কাজ করতে হয়। তো ওই জন্য ভাবছি দুটো দিক অন্তত মুড়ে দিই, তাহলে হয়তো দুটো দিক থেকে টেনে টেনে কাঠিগুলো কম খুলতে পারবে। তোমরা ভাবতেই পারো যে এত ভালো ওড়নাটা ছিঁড়ে ফেলবে না। ওড়নাটা দেখতে হয়তো মনে হচ্ছে ভালো, বাট ওড়নাটা এখন আর ভালো নেই। এক তো রং পুরো নষ্ট হয়ে গেছে, বহু পুরনো ওড়নাটা, সাত আট বছর হতে চলেছে। তারপরে ওড়নাটা পচে গেছে একদম। মানে তোম যখন কাটবো হয়তো তোমরা বুঝতেই পারবে, দেখেই বুঝতে পারছো কতটা পাতলা হয়ে গেছে। তো আমার কাছে আর অন্য কোনো শাড়ির পাড় নেই, তো সেই জন্য বাধ্য হয়ে আমাকে এই ওড়নাটার যে পাড়টা আছে সেটাকেই কেটে নিতে হলো। আর এই যে পাটিগুলো, এর সাইডগুলো মুড়তে গেলে কিন্তু একটু পাড়েরই দরকার হয়। তো সেই জন্য এই ওড়নার পাড়টাকেই আমি আমার কাজের জন্য ব্যবহার করে নিচ্ছি। আর বাদবাকিটা রেখে দেবো, যখন কোনো অন্য কোনো কাজে প্রয়োজন হবে তখন কেটে ওড়নাটাকে কাজে লাগিয়ে নেব। এসব কাজগুলো আগে খুবই করতাম, এখন সময়ের অভাবে করা হয় না। তো তবু আজকে অনেক হাজারো কাজের মধ্যেও বা হাজারো ব্যস্ততার মধ্যেও ভাবলাম না, পাটির মাথা দুটো একটু সেলাই করে ফেলি। তো সেই জন্য বাবু ঘুমোচ্ছে, আর ওই ফাঁকে আমি বসে গেলাম এগুলোকে নিয়ে একটু সেলাই করতে। আমি লক্ষ্য করেছি এখনকার যুগেই হয়তো আমরা এইসব পাটি ইউজ করি না, করলেও কম করি, তারপরেও অত সেলাই টেলাই করাই আমাদের এখন সময় নেই, আমরা এতই ব্যস্ত। কিন্তু আগেরকার সময়ের বা আমার ঠাকুমা দিদিমা এদের সময়কার কিন্তু প্রত্যেকের ঘরেই এরকম পাটি থাকতো। আর সেই পাটিটা চারিদিক থেকে কিন্তু তারা সুন্দর সেলাই করে মাথাগুলোকে মুড়ে রাখতো। আর অনেক অনেক দিন কিন্তু লাস্টিং হতো সেই পাটিগুলো। খেজুর পাতা দিয়ে পাটি তৈরি করা হতো, তারপরে শোন, ওটাকে শোনই বলে সম্ভবত, সেগুলো দিয়ে পাটি তৈরি করতো। তারপরে যে কোনো রকমের পাটি হোক না কেন তারা কিন্তু চারদিকটা সুন্দর এরকম কাপড়ের পাড় দিয়ে মুড়ে মুড়ে সেলাই করে রাখতো। তো আমরা যদিও বা এখন মডার্ন যুগ আমাদের, আমরা খুব একটা ইউজ করি না, তবুও কিছু কিছু মানুষের ঘরে এখনও আছে, যেমন আমার ঘরেই আছে শীতল পাটি আছে, প্লাস্টিকের পাটি আছে, আবার এই কাঠির পাটিটাও কিনা। আমার এই কাঠির পাটিগুলো ভীষণ ভালো লাগে। আর এটা কেনা হয়েছে বাবুর জন্য। বাবু যেহেতু খাটে এখন পড়তে বসে, টিচার্স আসে, ড্রয়িং করে, তো বিছানার চাদর না ওই ড্রয়িংয়ে প্রচুর নোংরা করে, রঙগুলোকে বিছানার মধ্যে দাগায়। প্রতিদিন দিন তো আর বিছানার চাদর ধোয়া সম্ভব হয় না। তো সেই জন্য এই পাটিটা কেনা, যে খাটের ওপরে যদি এটাকে বিছিয়ে রাখি তাহলে ও আঁকলে কিংবা পড়তে বসলে বিছানাটা কম নোংরা হবে সে কারণে। তো আমি কম বেশি এটা পাতা হয়েও গেছে অলরেডি খাটে, হয়তো আমার আগের ভিডিওগুলোতে তোমরা লক্ষ্য করে থাকবে, কিন্তু সেলাই করার সময় পাচ্ছিলাম না। তো আজকে ওই জন্য একটু সময় বের করে বসেই গেলাম সেলাই করতে।